ক্লাস 5 বা পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে পড়া হচ্ছে তৃতীয় অধ্যায় আমাদের মুক্তিযুদ্ধ। সেখান থেকে ৫ নম্বর পাঠে বলা হচ্ছে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ আমাদের বিজয়। তো এই অংশটুকু এখন পড়া হবে। তো প্রথমে বলা হচ্ছে মুক্তিযুদ্ধের পুরো সময়টায় প্রতিবেশী দেশ ভারত নানাভাবে আমাদের সাহায্য করে। তারা মিত্রবাহিনী নামে একটি সহায়তাকারী বাহিনী গঠন করে। ১৯৭১ সালের ২১শে নভেম্বর মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী মিলে যৌথ বাহিনী গঠন করা হয়। ১৯৭১ সালের ৩রা ডিসেম্বর হঠাৎ পাকিস্তান বিমান বাহিনী ভারতের কয়েকটি বিমান ঘাঁটিতে বোমা হামলা চালায়। এর ফলে যৌথ বাহিনী একযোগে স্থল, নৌ ও আকাশপথে পাল্টা আক্রমণ করে। তীব্র আক্রমণের ফলে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ফলে মাত্র ৯ মাসের যুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করি। ঢাকার রেসকোর্স ময়দানে যৌথ বাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা এবং পাকিস্তানের পক্ষে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। সাথে ছিলেন মুজিবনগর সরকারের প্রতিনিধি মুক্তিবাহিনীর উপপ্রধান সেনাপতি group captain A K Khandakar. Racecourse ময়দানে খোলা আকাশের নিচে একটি টেবিলে এ আত্মসমর্পণ স্বাক্ষরিত হয়। বন্দী করা হয় ৯৩,০০০ পাকিস্তানি সৈন্যকে। এর মধ্য দিয়ে আমাদের সত্যিকারের বিজয় অর্জিত হয়। প্রতি বছর ১৬ই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি। এই যে এখানে যে ছবিটা দেওয়া হয়েছে এটাই হচ্ছে এই যে ঢাকায় রেসকোর্স ময়দানে, অর্থাৎ যার নাম বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে এই যেখানে যে ছবিটা দেখা যাচ্ছে ইনি হচ্ছেন পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল, যার নাম হচ্ছে জেনারেল নিয়াজি। আর ইনি হচ্ছেন পাকিস্তানের পক্ষে ইন্ডিয়ার পক্ষে ছিলেন হচ্ছে জেনারেল জগজিৎ সিং অরোরা। ইন্ডিয়ার পক্ষে অর্থাৎ যৌথ বাহিনী, অর্থাৎ বাংলাদেশের বাহিনী এবং ইন্ডিয়ান মিত্র বাহিনী দুইজনের সমন্বয় গড়ে উঠেছিল যৌথ বাহিনী। সেই যৌথ বাহিনীর পক্ষে জগজিৎ সিং অরোরা এবং পাকিস্তানের পক্ষে নিয়াজি, এনারা দুইজন এই আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। সেখানে নিয়াজি আত্মসমর্পণ করছে, অর্থাৎ পাকিস্তান যৌথ বাহিনীর নিকট আত্মসমর্পণ করছে এবং সেখানে প্রায় ৯৩,০০০ পাকিস্তানি সৈন্যকে বন্দী করা হয়। আর যুদ্ধের এই যেখানে মিত্র বাহিনীর প্রেক্ষাপটটা কেমন, যে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ এবং আমাদের চূড়ান্ত বিজয় কিভাবে হলো, সেটা হলো যে ভারত আমাদের প্রতিবেশী দেশ মুক্তিযুদ্ধের সময় আমাদের নানাভাবে সাহায্য করেছিল, কারণ তারা ছিল পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের সাথে ভারতের দ্বন্দ্ব বা যুদ্ধ সেই জন্মলগ্ন থেকেই এবং এখনো বিদ্যমান আছে। এজন্য বাংলাদেশকে সহায়তা করে তারা পাকিস্তানকে অনেকটা ঘায়েল করতে, কাবু করতে চেয়েছিল এবং সেই অনুযায়ী ১৯৭১ সালের ২১শে নভেম্বর মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনী মিলে যৌথ বাহিনী গঠন করা হয় এবং ১৯৭১ সালের ৩রা ডিসেম্বর হঠাৎ পাকিস্তানি বিমান বাহিনী ভারতের কয়েকটি বিমান ঘাঁটিতে হামলা চালায় এবং এতে করে যৌথ বাহিনী একযোগে স্থল, নৌ, আকাশপথে পাল্টা আক্রমণ করে এবং তীব্র আক্রমণের ফলে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং ৯ মাস আমাদের এই যুদ্ধ স্থায়ী ছিল। ৯ মাস পর আমরা ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জন করি এবং প্রতি বছর ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস হিসেবে পালন করা হয়।